আর সামনে পিছনে গ্লাস 100% অরিজিনাল। একটু কাছে আসেন দেখাই। এই যে দেখেন বেটি স্টিকারটা, এই যে জাপানি স্টিকার, এবং এই যে দেখেন টয়োটা 100% অরিজিনাল গ্লাস গাড়ির সাথে।
ওকে, জি জি।
এবং ডান পাশে যদি দেখে বাবু ভাই দেখেন দরজাগুলো কতটুকু স্মুথ, আপনি দেখেন, এই দেখেন ভিতরটা দেখেন, একদম হরিণের কলিজা ভিতরটা।
টনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
আজকে কি জনপ্রিয় গাড়ি নিয়ে আসলেন?
আজকে খুবই জনপ্রিয় একটা গাড়ি দেখবো, এলিয়ন আপনার জি প্লাস, একদম ফুল লোডেড গাড়ি, আপনার প্রজেকশন হেডলাইট, সম্পূর্ণ তেলের গাড়ি। আগে ইঞ্জিনটা দেখাবো গাড়ি। 12 মডেল ভাইয়া, জি, এবং রেজিস্ট্রেশন 2017, সম্পূর্ণ তেলের গাড়ি, প্রজেকশন লাইট সহ।
মডেল হচ্ছে 12। ওকে, প্রজেকশন হেডলাইট সহ 12 মডেল, বিবিটি ইঞ্জিন ভাই,
জি, আপনার এইগুলো একটু দেখেন, আগে সাইডগুলো একটু দেখাই দেন, একদম ইনটেক গাড়ি।
একদম ফ্রেশ, কোনো হিটিং ইস্যু নাই ভাই,
জি না, এই সাইডগুলো একটু দেখেন,
কোনো হিটিং ইস্যু নাই।
না না, আপনি 100% ফ্রেশ গাড়ি এবং হেডলাইটগুলো গাড়ির সাথে জেনুইন, প্রতিটা হেডলাইট গাড়ির সাথে জেনুইন পাবেন।
বিবিটি ইঞ্জিন
এই যে এদিকে দেখেন, হ্যাঁ গাড়ির সাথে।
একদম গাড়ির সাথে ভাই, একদম গাড়ির সাথে হেডলাইট পাচ্ছেন টয়োটা এলিয়ন ভাই। সামনে পিছনে গ্লাস।
সামনে পিছনে গ্লাস 100% অরিজিনাল। একটু কাছে আসেন দেখাই। এই যে দেখেন বেটি স্টিকারটা, এই যে জাপানি স্টিকার, এবং এই যে দেখেন টয়োটা 100% অরিজিনাল গ্লাস গাড়ির সাথে।
ওকে, জি জি,
এবং ডান পাশে যদি দেখে বাবু ভাই দেখেন দরজাগুলো কতটুকু স্মুথ, আপনি দেখেন, এই দেখেন একদম স্মুথ।
একদম স্মুথ,
জি, ভিতরটা দেখেন, একদম হরিণের কলিজা ভিতরটা।
অসাধারণ ভাই।
এটা কিন্তু স্টিয়ারিং কন্ট্রোলার সহ, একটু সামনে চলে যান, হ্যাঁ দেখেন, হ্যাঁ পুশ স্টার্ট, বেজ তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি ভাইয়া, তেলের গাড়ি।
আচ্ছা, ওকে, স্টিয়ারিং কন্ট্রোলার সহ এবং বেজ ইন্টেরিয়র 100% অকটেন,
জি,
Toyota Allion.
Allion 2012 model এবং চাকা চারটা নতুন, রিম চাকা একদম ফ্রেশ,
আচ্ছা, চারটা চাকাই নতুন। ব্যাকপার্ট ভাই?
ব্যাকপার্টটা মাশাআল্লাহ একদম সবকিছু অরিজিনাল। এই গাড়িটা যা নি দেখবেন সবই অরিজিনাল, এটা এলিফেন্টের থেকে আনা, খুব সুন্দর একটা গাড়ি।
আচ্ছা,
এদিকে আসেন বাবু ভাই, এই দেখেন 12 মডেল। আরেকটা জিনিস বলে, আপনি একটু শোরুমটা দেখেন আমার, একটু দেখেন কত পরিমাণে গাড়ি, একটু দেখেন।
12 মডেল
আমার সবসময় চিন্তা থাকে কি ভালো গাড়িগুলো কেনার জন্য, কারণ কাস্টমার আসবে, আসার পরে বলবে যে এই গাড়িটা ভালো না বা আমার গাড়ি কন্ডিশন ওরকম, আমি এটা শুনতে চাই না।
অ্যাভেলেবেল। জি জি জি।
আমি শুনতে চাই যে আমার গাড়ি ভালো, এটা বলুক কাস্টমার।
এলিয়ন গাড়ি কয়টা আছে?
এল রেড ওয়ান দুইটা আছে,
অন্যগুলো সেল হয়ে গেছে।
ও আর আগের গুলো সেল হয়ে গেছে। জি যান রিমোটটা নিয়ে আসি। এই দেখেন, এই যে গাড়ি ঢাকার যে কভারটা, ওটাও ভদ্রলোক দিয়ে দিচ্ছে, রাখে নাই।
অনেক স্পেস। ওকে,
ভিতরটা দেখেন।
আচ্ছা, অসাধারণ ভাই।
জি, এবং আপনি যদি চান, আমি তো শুধু শুধু নাভানা বলে এরকম না, আপনি নাভানা ছাড়া রহিম আফরোজ, ভেহিকেল সলিউশন, আপনার যেখানে পরিচিত আছে আপনি ওইখানে নিয়ে চেক করে নিয়ে আসেন, অপশন আছে।
জি, সে অপশন আছে অবশ্যই।
জি, বেজ ইন্টেরিয়র, জি 12 মডেল, 17 সালের রেজিস্ট্রেশন, হ্যাঁ পুশ স্টার তেলের গাড়ি।
এবং ভিতরটা হচ্ছে বেজ ইন্টেরিয়র, 2012 মডেল, 25 স্টার, 25 স্টার তেলের গাড়ি, বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং মাইলেজ 53,000।
জি, মাইলেজ আছে 53,000। জি,
সিসি হচ্ছে 1500।
1500, জি।
রনি ভাই, এই জনপ্রিয় গাড়ির প্রাইস?
এটার আস্কিং মূল্য চাচ্ছি আমরা 24,50,000 টাকা।
কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ, অবশ্যই। আপনি ভিডিও থেকে আসলে তো আমি সবসময় একটু দাম কমিয়ে রাখি ভাইয়া।
আপনার মোবাইল নম্বর?
আমার ফোন নাম্বার 01785330818, 01711057993।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি বাবা, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।